Hi guys, the big welcome to our channel. তো রয়েছি এখন মামা বাড়িতে। মামা বাড়িতে আজকে মাঘ মাসের যে লক্ষ্মী পুজোটা করা হয়, এর আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছি আগের বছরটা, আর এই বছরেও হচ্ছে। আর কালকে ওদের গৃহপ্রবেশ হয়ে গেছে নতুন ঘরে, আর এখন এই নতুন ঘরেই আজকে লক্ষ্মী পুজো আছে। দেন তারপরে বাড়িতে চলে যাবো। তো চলো লক্ষ্মী পুজোতে কেমন কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, ব্লগটা দেখতে থাকো। আর কৃষক এখানে, এদিকে এসো কৃষক। ও বাড়ি যাবে না কৃষক, দেখো কৃষক এসে এখানে আনলিমিটেড দুষ্টুমি করছে, কোনো সময় থাকছে না কাছে, আর খুব আনন্দ করছে আর কি। তো চলো গাইস ব্লগটা দেখতে থাকো। আর এখানে লক্ষ্মী পুজোর জন্য আমরা এখানে সব কিছু মোটামুটি গুছিয়ে ফেলেছি। আর
আসলে আজকে মামা বাড়িতে শুধু লক্ষ্মী পুজো নয়, তার সাথে সাথে কিন্তু বাবা হরিচাঁদ ঠাকুরের যে ঘটের জল পাল্টানোর দিন, যেহেতু মামা বাড়িতে মন্দির ছিল ছোটোখাটো একটা দাদুর আমলের, তো সেই মন্দিরেই কিন্তু মাঘী পূর্ণিমাতে প্রত্যেকবার মামা ঘটের জল পাল্টায়। তো সেই মত অনুযায়ী আজকে নতুন সিংহাসনে মামা নতুন ঘট স্থাপন করছেন। আর দাদু দিদার অবর্তমানে তো সেইখানে আর সেইভাবে তো করা হয় না। তো যতটুকু পারে মামা প্রত্যেক বছরই কিন্তু অনুষ্ঠান করে। তো আগের দিনই সমস্ত হরিবাসরের কীর্তন হয়ে গেছে। তো আজকে যেটুকু নিয়ম আছে সেগুলো কমপ্লিট করা হবে। আর পূর্ণিমা যখনই লাগবে তখনই কিন্তু লক্ষ্মী পুজোটাও হবে। তো তাড়াতাড়ি করে এবার আমরা এই পুজোটা কমপ্লিট করে চলে গেছিলাম ঠাকুর আনতে। মা লক্ষ্মীর যে পিতলের মূর্তি মামা নতুন সিংহাসনে স্থাপন করবে, তো সেই মূর্তিটাই আনতে আমরা চলে গিয়েছিলাম বাজারে। যদিও বা মূর্তিটা আগে থেকেই রেডি করা ছিল, তবুও মামার ইচ্ছে ছিল পূর্ণিমা লাগলেই তবে মাকে ঘরে আনবে। তো সেই মতোই সাজ কমপ্লিট করে পুরো দোকান থেকেই পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো মা লক্ষ্মীকে। আর সেইভাবেই বোন মা লক্ষ্মীকে কোলে নিয়ে খুব সাবধানে নিয়ে আর কি ঘরে যাচ্ছে। আর বোনের তো আনন্দের সীমাই ছিল না, কারণ নতুন ঘরে নতুনভাবে নতুন সাজে এবং নতুন রূপে মা লক্ষ্মীকে আজকে ওরা ঘরে নিয়ে যাচ্ছে। তো আনন্দের আর সীমা ছিল না, আমরা সবাই আনন্দ করতে করতে বাড়িতে যাচ্ছিলাম। তো এখানে আমি বাইকে করে যাচ্ছিলাম, আমি আর কৃষক, আর ওরা সব টোটোতে করেই আসছিল। তো ফাইনালি আমরা চলে আসলাম এখানে। তারপরে কিন্তু মাকে পুরো বরণ করে ঘরে নিয়ে পুজো করা হয়েছে। আর আজকে কিন্তু একদম ইস্কনের থেকেই প্রসাদ আসবে, যেটা কিনা সন্ধ্যের পরেই দেওয়া স্টার্ট হবে। যত গেস্টরা নিমন্ত্রিত ছিল সবাই কিন্তু ইস্কনের প্রসাদটাই পাবে। তো ইস্কনের থেকেই মামা খাবার অর্ডার করেছিল। তো সেইভাবে তো মোটামুটি গাড়িও সন্ধ্যের মধ্যেই ঢুকে গিয়েছিল, খাবারের গাড়ি। তো তারপরে কিন্তু ক্যাটারার দিয়েই সার্ভ করা হয়েছে সমস্ত খাবার দাবার। আর দেখো এখানে মা লক্ষ্মীকে নিয়ে বোন আসনে বসাবে এখন, আর তারপরে কিন্তু ওরা সবাই মিলে অঞ্জলি দিয়েছে। আমি আর অঞ্জলি দিইনি, ভেবেছিলাম বাড়িতে চলে আসবো, সেই জন্য আর অঞ্জলি দেওয়া হয়নি। তো যাই হোক, পুজো মানে সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। তারপরে প্রসাদ দেওয়ার পালা। তো যাই হোক, আমরা ওদিকে প্রসাদ টসাদ দিয়েছি। আর এদিকে কফি তো ছিলই, তার সাথে ছিল খিচুড়ি এবং একটা সবজি, চাটনি, পাঁপড়, পায়েস এবং একটা করে মিষ্টি। তো গাইজ, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমার কিন্তু ভীষণ টেস্টি লেগেছে খিচুড়িটা খেতে, আর সুষ্ঠু সম্পূর্ণভাবে মামার পুজো কমপ্লিট হয়েছে।